আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে মটরশুটি দিয়ে টার্কি মুরগির ডিম ভুনা এই রেসিপিটি শেয়ার করছি। আমরা ডিম ভুনা সবাই কম বেশি করতে পারি। আমি কিন্তু মটরশুটি দিয়ে ডিম ভুনা এ প্রথম করলাম, খেয়ে খুবই ভালো লাগলো, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুব অল্প উপকরণ দিয়ে আপনার হাতের কাছে যা পাওয়া যায় তা দিয়েই তৈরি করে নিতে পারবেন এরকম একটা মজাদার ডিম ভুনা। এখানে 4টি ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার এর উপরের খোসাটাকে ছাড়িয়ে নিব। এই তো ডিমের খোসাটা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার এই ডিমগুলোকে একটা কাঠি দিয়ে কেচে নিব। আপনারা ইচ্ছা করলে কাঁটা চামচ দিয়েও কেচে নিতে পারেন। এভাবে করে কেচে নিলে ডিমটা ভাজার সময় হলুদ মরিচটা খুব ভালোভাবে ঢুকে এবং খেতে খুব ভালো লাগে। তো চুলা একটা প্যান বসালাম। প্যানটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা মোটামুটি গরম হয়ে আসলে দিয়ে দিলাম এখানে 1 চা চামচের একটু কম হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই মশলাটাকে একটু তেলের মধ্যে কষিয়ে নিব। এই তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই মশলাটাকে আপনারা না কষিয়ে নিলেও পারেন, ডিমের সাথে হলুদ মরিচটাকেও মাখিয়ে নিতে পারেন। তো এটা একটু ফুটে উঠেছে, এর মধ্যে এবার সিদ্ধ করে কেচে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো খুব আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে গরম তেল হাতে ছিটে আসার সম্ভাবনা থাকে, এজন্য খুব যত্ন সহকারে আস্তে দিবেন। এই তো আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই তো 3-4 মিনিট ভেজে নিলাম। এখন প্যান থেকে তুলে নিচ্ছি। এই প্যানের মধ্যেই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি আর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজের কুচিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং একটু সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে এখানে দিয়ে দিলাম 2টো দারচিনি, 3-4টি এলাচ এবং একটি তেজপাতা। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন কিন্তু লবণটা দিব না, কারণ লবণ আগে দেয়া আছে এখানে। আদা রসুনটাকে খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি।
আদা রসুনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিলাম আরও 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার এই উপকরণগুলোকে একত্রে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার এই পানির সাহায্যে মশলাটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নিব। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা একটু লাগবে, চেক করে নিয়েছিলাম, তাই লবণটা দিয়ে দিলাম। এই তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে দুটা টমেটো নিয়েছি, এই টমেটোগুলোকে এভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন এখানে এটাকে দিয়ে মশলার সাথে কষিয়ে নিব। তারপর 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 5 মিনিট পর ফিরে আসলাম। টমেটোটা থেকে কিন্তু অনেক পরিমাণে পানি বের হয়ে এসছে। এবার এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটোটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আমার এই মটরশুঁটিটা ফ্রোজেন করা ছিল। আজকে এই ফ্রোজেন করা মটরশুঁটি দিয়েই ডিম ভুনাটা করে নিব। মটরশুঁটিটা দেওয়া হলে পরে মশলার সাথে মটরশুঁটিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই জন্য এটাকে নেড়ে চেড়ে 5 মিনিট আরও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 5 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এবার এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। মটরশুঁটিটাকে খুব ভালোভাবে একটু সিদ্ধ করে নিতে হবে। এই জন্য দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিট। এই তো 10 মিনিট পর ফিরে আসলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। এই তো এক এক করে ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়া হয়ে গেলে এর ভেতরে পানিটা আরেকটু শুকিয়ে নিব। এই জন্য আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই তো 5 মিনিট পর ফিরে আসলাম। তা ঢাকনা খুলে এর মধ্যে বেশ কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। তারপর এটাকে নেড়ে চেড়ে আরেকটু চুলায় বসিয়ে রাখবো। এটাকে যেহেতু আমি ভুনা ভুনা করব, কাজে এর ভেতরে পানিটা শুকিয়ে নিলাম। এই যে আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার মটরশুঁটি দিয়ে টার্কি মুরগির ডিম ভুনা। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।